ক্যাজুয়ালের সাথে বা একটু আউটফিটের সাথে পড়তে চান, ডিফারেন্ট আউটফিট। জিপারটা সম্পূর্ণ হোয়াইট জিপার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ। এটা আপনার সব আউটফিটের সাথে পড়তে পারবেন। এটা দুইটা কালারে চলে আসছে। আর আমাদের সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া দিয়ে কাজ করা হয় মেহেদি ভাই, খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। এটা খুবই পছন্দের একটা প্রোডাক্ট। মনে করেন জায়েদ খান একটা ফিল এসে পড়বে শোলের ভিতরে।
হ্যাঁ।
এটা খুবই লাইট ওয়েট, এটা হলো সম্পূর্ণ ইম্পোর্টের সোল, যেটা খুবই কমফোর্টনেস, খুবই হালকা, খুবই লাইট ওয়েট। আমার এই পছন্দের একটা প্রোডাক্ট চলে আসে। এই প্রোডাক্টটা খুবই ডিমান্ডেবল, জ্যাকেটের সাথে পড়তে চায়, একটু ডিফারেন্ট প্রোডাক্ট পড়তে চায়, সব আউটফিটের সাথে পড়তে পারবেন। অথেন্টিক বেরির চামড়া দিয়ে করা।
ওরে ভাই, আপনি পুড়ে যাবেন না তো আজকে?
না না মেহেদি ভাই দেখেন,
কি করতেছেন জুনায়েদ ভাই, কি অবস্থা ভাই? তো পুরো শরীর আগুন দিয়ে দিতেছে আজকে। লেদার না হলে তো এতক্ষণ পুড়ে যেত।
লেদার না হলে তো এটা ডেফিনেটলি এখানে একটা কুচকানো একটা ভাঁজ চলে আসে। অথেন্টিক লেদার প্রোডাক্ট পাচ্ছেন না, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন না। আপনি চাইলে কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন, আপনার যে কোনো ডিজাইন চাইলে। এখান থেকে যে শাড়ির প্রোডাক্টগুলো আছে অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন। ফিতা সারাও আছে, অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1000 টাকা।
যাই নিবে 1000 টাকা,
যে প্রমাণ করতে পারবেন লেদার না, আমি মেহেদি ভাই ভিডিও দেখে যারা আসবে ওনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। এখানে সবগুলো আমাদের সেম প্রাইস থাকবে সবসময়।
এখান থেকে যাই নিবে 1000 টাকা, যাই নিবে 500 টাকা স্যান্ডেলগুলো।
হ্যাঁ 1000 টাকা, 500 টাকা, হ্যাঁ 500 টাকায় স্লিপারগুলো দিয়ে দিচ্ছি। কমফোর্টনেসের ভিতরে ক্যাজুয়াল খুঁজতেছেন বা সবসময় অফিস করার জন্য সবগুলোই সেম প্রাইস থাকবে, অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন।
হুম হুম যাই নিবে 1500 টাকা।
এখানে হাফ শু কালেকশনগুলো আছে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য একদম উইন্টারের দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসলাম লেদার জোনে। যেহেতু সামনে শীত চলে আসে, শীতের জন্য কিন্তু লেদার জোনে প্রচুর পরিমাণ 100% লেদারের চেলসি বুট, casual shoe, formal shoe এবং স্যান্ডেলগুলো সব 100% লেদারের, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। তো জুনায়েদ ভাই, সামনে যেহেতু উইন্টার চলে আসছে, এবার উইন্টারের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
উইন্টারের জন্য, আল্লাহর মধ্যে সব ডিজাইনের কালেকশন কাজ চলতেছে আমাদের, যেমন জ্যাকেটও পাবেন ইনশাল্লাহ, আর বুটের ইউজ কোয়ান্টিটি কালেকশন আমাদের কাজ চলতেছে, আবার স্যান্ডেল, টার্সেল, লোফার সব কিছু আইটেম পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রাইস রেঞ্জের কথা যদি বলি, উইন্টারে তো অনেকে প্রাইসটা বাড়ায় দেয়, জুনায়েদ ভাই তো সেম
না আমরা প্রাইস কখনো বাড়াবো না, যতটুকু প্রাইস অনার করে রাখা যায় ততটুকু চেষ্টা করি সবসময়, ঠিক আছে।
যতটুকু রিজনেবল করা সম্ভব করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে কোন কালেকশন থেকে শুরু করবেন ভাই?
আজকে হলো আমাদের সেলসি আইটেম যেগুলো চলে আসে, সেলসি কিন্তু ইউজ কোয়ালিটি ডিজাইন চলে আসে। মেহেদি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলসির কালেকশনগুলো দেখেন, এটা সুইটের।
জোস তো কালেকশনটা।
যারা একটু দেখেন, আমি একটা আউটফিট পরে আছি, একটা লেদারের জ্যাকেট, একটা বুট, একটা ছেলেরা কিন্তু এইসব আউটফিটগুলো পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা ভাই, দারুণ লাগতেছে তো।
একটু বাইকের জন্য নর্মালি বলেন আপনি একটু বাইরে কোথাও আপনি ট্যুরে গেলেন বা যে কোনো এর সাথে পড়তে পারবেন। যেমন আমার এখানে যে ব্ল্যাক বুটটা আছে, এটা আপনার সব আউটফিটের সাথে পড়তে পারবেন, ফর্মাল বলেন, ব্লেজার বলেন, জ্যাকেট বলেন।
হুম আচ্ছা ভাই, জ্যাকেটগুলো কি লেদারের আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট অবভিয়াসলি লেদার থাকবে। আর লেদার কিন্তু জ্যাকেট আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো আমরা। এটা কিন্তু অথেন্টিক লেদারের, আর এটা কিন্তু সম্পূর্ণ ভেড়া চামড়া দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা একদম। আচ্ছা, তার মানে সফট হবে তো, আরামদায়ক।
হ্যাঁ, আমি জাস্ট কোয়ালিটিটা আপনাকে দেখাই খুলে একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, আজকে তো ভাই পুরো চামড়ার সবকিছু পরে আছে, জুতা থেকে শুরু করে জ্যাকেট।
হ্যাঁ, সব কিছু পরে আছে। এই যে দেখেন ভিতরে যে ফেব্রিক্সটা ইউজ করছি আমরা, এখানে যে ফেব্রিক্সটা ইউজ করছি এটা সম্পূর্ণ এক্সপোর্টের ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
আর এখানে যে আমাদের একটা সুইংয়ের কাজ করা হয়, যেটা হলো ভারতি ইউজ করা হয় এটা, আর এটা হলো ওয়াইকেকে জিপার ইউজ করা হয়।
হুম হুম হুম
বাংলাদেশের যেটা হলো নাম করা জিপার হলো ওয়াইকেকে জিপার।
একদম প্রিমিয়াম জিপার, একদম সফট হবে না?
হ্যাঁ, আর এটা হলো ভেড়ার চামড়া, এটা সম্পূর্ণ ভেড়ার চামড়া। আপনি দেখেন মানে লেদারটা আমি কীভাবে ভাঁজ করতেছি বা কি হ্যান্ডলি টাইপের, খুবই সফটনেস।
এই যে
আর আমি বলবো আমাদের ভেড়া চামড়াগুলো একটু প্রাইস একটু বেশি হবে, কারণ আমরা এক্সপোর্টে ভেড়া চামড়াটা ইউজ করি, ম্যাট সম্পূর্ণ।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন লেদারের কোনো টেক্সচারে কোনো শেড করা নেই বা কোনো ধরনের নেই। হ্যাঁ, কালার, হ্যাঁ ডিজাইন আপনি যে কোনো আপনাদের পার্সোনাল ডিজাইন থাকে ডিজাইন দিতে পারবেন, কাস্টমাইজ করে দিতে পারবো আমরা।
কালার ডিজাইন পাওয়া যাবে তো না? কাস্টমাইজ করে বানানো যাবে।
আমরা অলমোস্ট কাস্টমাইজের কাজ আমাদের অলমোস্ট চলতেছে।
আচ্ছা,
তো এগুলোর ব্ল্যাক, চকলেট, মাস্টার প্রাইস পেয়ে যাবেন। আর ভেড়া চামড়া দিয়ে যদি কোনো ডিজাইন করে দিতে চান তাহলে 10,500 টাকা পড়বে। হ্যাঁ, আর গরু চামড়া দিয়ে যদি করতে চান তাহলে আপনি 9,500 টাকা পড়বে।
10,500 টাকা, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে।
হ্যাঁ, প্রাইস কারণ গরু চামড়া একটু হার্ড হবে, কিন্তু আমরা এই গরু চামড়াটা এক্সপোর্টে যে চামড়াগুলো ইউজ করা হয় ওই ধরনের চামড়া ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনারা আরও কম পাবেন, বলবেন যে 8,000 টাকা পাওয়া যায়, 7,000 টাকা পাওয়া যায়। ওগুলো হলো আপনাকে এখানে হয়তো ভেড়া চামড়া দিবে, এখানে হয়তো কাউলাদের ইউজ করবে, মানে মিক্স করা থাকবে।
আচ্ছা
আর আমরা যেহেতু শোরুম খেতে আমাদের আপনার কোনো ধরনের কোয়ালিটি নিয়ে আপনি ই পাবেন না, 100% কোয়ালিটি দিয়ে আপনাদেরকে আমরা কাস্টমাইজ করে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, আমরা জ্যাকেট নিয়ে বিস্তারিত পরে বলবো, আগে জুতা দেখাই।
হ্যাঁ, আর এখানে আজকে যে ধরনের আমাদের সেলসের সব ইউনিক ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, জোস একটা কালেকশন।
মানে আপনার একটু ক্যাজুয়ালের সাথে বা একটু আউটফিটের সাথে পড়তে চান, ডিফারেন্ট আউটফিট, ঠিক আছে, এগুলো পড়তে পারবেন।
হুম,
তারপর হলো এই যে এটা তো আমার বর্তমান হট প্রোডাক্ট, যেটা না আনলে আমাদের স্টক শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
রয়্যাল রয়্যাল একটা ভাব থাকে এটার ভিতরে, যারা একটু পরবেন বা ক্যাজুয়ালের সাথে ফর্মালের সাথে পড়তে পারবেন।
দুইটা কালারে 1800 টাকা।
এগুলো অনলি 2800 টাকায়। আপনারা হয়তো একটা বুট নিতে গেলে যে 2000 টাকা, 2200 টাকা, 2500 টাকা একটা ব্র্যান্ড আউটলেট থেকে, বাট আমাদের এখানে 2800 টাকা অথেন্টিক লেদার পাবেন।
হুম,
বাট এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের সম্পূর্ণ এক্সপোর্টে চামড়া দিয়ে কাজ করা হয় মেহেদি ভাই। আমি যে বুটটা পরে আছি এইটারই সেমটা ব্ল্যাক আর চকলেট, খুবই সুন্দর।
হ্যাঁ, চকলেট দুইটা কালারে
এটা হলো আপনার খুবই সুন্দর এক্সপোর্টের চামড়া দিয়ে করা। চামড়া থিকনেসটা দেখেন, যেমন আমাদের ভিতরে বাইরে সম্পূর্ণ লেদার ইউজ করা।
একদম
আপনারা হয়তো বলবেন যে 1000 টাকা 1500 টাকা বুট পাওয়া যায়, উনি বলতেছে 2800 টাকা। হ্যাঁ, 2800 টাকাটা কিন্তু 2800 টাকা দামে দিবে আপনাকে, আবার 1500 টাকা দামে যেটা 1500 টাকা দামে আপনাকে দিবে।
কোয়ালিটির উপর আসলে প্রাইস।
কারণ আমাদের যে জিপারটা আছে, আমি ডেফিনেটলি বলবো জিপারটা সম্পূর্ণ ওয়াইকে জিপার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই স্মুথ।
হুম,
আর এখানে যে লাইনিংটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ কাউলেদারটা ইউজ করা হয়েছে।
লেদার দেওয়া। আচ্ছা,
তো আপনার প্রোডাক্টের কোয়ালিটি সরাসরি দেখেন, যাচাই করেন, জাস্টিফাই করেন, তারপর প্রাইসটা দেন দিন। তারপর যারা একটু ক্যাট লাভার আছেন, যে ক্যাটের সোলের ভিতর প্রোডাক্ট পড়তে চান, হ্যাভি সোলের ভিতরে বা বাইক চালান, ওনাদের জন্য আমি বলবো পার্সোনালি এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
হ্যাঁ, মানে হেভি মানের সোল যারা চান।
এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের। এটা দেখেন দুইটা কালার চলে আসে, হ্যাঁ দুইটা কালার কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, লেদার একটা স্ট্রাকচার করা আছে দানা লেদারের ভিতরে।
ক্যাট সোল ব্যান্ডিং করতে এগুলো অনেক লং টাইম, যারা ক্যাট সোল জুতা পরছেন বা পরে নেয় এখন, এগুলো পড়তে পারেন, অনেক লং ডিউটি পড়তে পারেন। এগুলো অনেক 2000 টাকা পারচেস করতে পারেন।
2000 টাকা করে থাকবে।
হ্যাঁ, তারপর আমার একটা স্ন্যাপিং একটা প্রিন্টের ভিতরে একটা প্রোডাক্ট চলে আসে, এটা আমার পার্সোনালি খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট টাইপের, যেগুলো আনকমন চাচ্ছেন বা ডিফারেন্ট চাচ্ছেন।
হুম, মানে যারা একটু আনকমন চান।
আজকে সেলসি অনেকগুলো চলে আসছে, এটা দুইটা কালারে চলে আসছে মেহেদি ভাই, ব্ল্যাক চকলেট, খুবই সুন্দর স্ন্যাপিংটা কিন্তু।
আচ্ছা, এই যে মানে স্নেকের ভিতরে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, যারা একটু স্ন্যাপ পছন্দ করেন, আর এটা আসলে টোটাল একটু ডিফারেন্ট টাইপ, ডাবল এলাস্টিক, কোনো জিপার না।
আচ্ছা,
এটা খুবই পছন্দের একটা প্রোডাক্ট, এটাও নিতে পারবেন অনলি 2800 টাকা।
1800 টাকা থাকবে।
হ্যাঁ, 2800 টাকা। আর যারা একটু ডিফারেন্ট আউটফিট চান, যে আমি একটু ক্যাজুয়ালের সাথে বলবো, সুইট লাভার যারা আছেন, বর্তমানে যারা সেলসের ভিতরে সুইট পরেন, ওনারা এই প্রোডাক্টটা পড়তে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর সিম্পলের ভিতরে, ঠিক আছে।
হুম,
এটা অনলি 2800 টাকা পারচেস করতে পারবে। তারপর এখানে কিন্তু আমাদের আরেকটা সুইট আছে, এটারও ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার ফার্স্টে দেখেছিলাম, এটা অনলি 2800 টাকা, ঠিক আছে।
এই 1800 টাকা করে।
তো এখানে কিন্তু সেলসের ইউজ কালেকশন আছে, যেমন বুটেরও কিন্তু অনেক কালেকশন আছে।
এই যে যেহেতু উইন্টার পুরোপুরি আসে না, আসতেছে, আরো কালেকশন পাবেন।
আমাদের আরও কালেকশন নিয়ে কাজ চলতেছে, যারা হয়তো আমাদের ভিডিও দেখেন নাই, আসতেছে, আমাদের রেগুলারলি ভিডিও করা হচ্ছে আপনাদের জন্য, তো আপনারা সবসময় আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিছুদিন আগে ককশিটের ভিডিও নিয়ে কাস্টমার বলছিল যে ককশিট নিয়ে ভিডিও করেন, যে পরে এই স্যান্ডেলগুলো তোলেন, এই স্যান্ডেলগুলো টোটালি ডিফারেন্ট, টোটালি কমফোর্টেবল, খুবই হালকা। আপনি একটু হাতে নিয়ে দেখবেন।
ও, অনেক লাইট ওয়েট, তার প্যাডিংটা ভাই।
হ্যাঁ, এটা ককশিটটা আমি বলি, ককশিটটা হলো একটা হলো এখানে স্মোকটা দেখেন, স্মুথটা দেখতে পাচ্ছেন খুবই সফট।
হ্যাঁ,
আরেকটা হলো হার্ড হয়, তো হার্ডনেস যেগুলো এগুলো আপনার পায়ের করলে ব্যথা করে বা অনেক ভারী হয়।
সফট, হ্যাঁ।
এটা খুবই লাইট ওয়েট, এটা হলো সম্পূর্ণ ইম্পোর্টের সোল যেটা ককশিটের।
হুম।
আর ফাইবারের চামড়াটা দেখেন আপনার সম্পূর্ণ এক্সপোর্টের যে ফাইবারের চামড়াটা ইউজ করছে এটা সম্পূর্ণ সুইট লেদার।
আচ্ছা, ওকে।
এগুলো অনলি 1050 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু একটা মকমল ইউজ করা হয়, যেগুলো কাপড়ে যেটা বলা হয়, ওগুলোর প্রাইস কম পাবেন, হয়তো 700 টাকা 800 টাকা এরকম।
1050 টাকা করে। আচ্ছা। হুম।
আমাদের কিন্তু ফাইবার আফার সম্পূর্ণ লেদার ইউজ করা, ঠিক আছে।
লেদারের বাইরে কিছুই নেই।
অনলি 1050 টাকা পারচেস করতে পারবেন। এগুলো আমাদের কিন্তু নিউ ডিজাইন।
হ্যাঁ, আগে ছিল না তো।
আর হলো এটা খুবই সুন্দর, সিম্পলের ভিতরে আপনার পাঞ্জাবির সাথে বা ট্রাফিস করার জন্য বা বাসায় পরার জন্য পরতে পারবেন।
সব কিছুর সাথে পরা যাবে।
খুবই কমফোর্টনেস, খুবই হালকা, খুবই লাইট ওয়েট। জাস্ট প্রোডাক্টগুলো যারা একবার পরবেন বা পায়ে পরবে তখন বুঝতে পারবেন এটা কমফোর্টটা কেমন, ঠিক আছে।
ট্রায়াল দিবেন, বুঝতে পারবেন। আচ্ছা, Same price.
হ্যাঁ, সেম 1050 টাকা। আর আমার এই পছন্দের একটা প্রোডাক্ট চলে আসে, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আসলেই ভাইয়া,
দেখছেন আপনারা শুক্রবার দিন যারা পাঞ্জাবির সাথে পরতে চাচ্ছেন, হ্যাঁ যারা একটু রাফ ইউজ করতে চান, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, খুবই কমফোর্টেবল।
মানে ডিজাইনটা দেখেন, হালকা এবং কমফোর্টেবল।
এখানে যে আমাদের স্পোর্টের যে সুইচ চামড়া ইউজ করছে এটা দেখতে পাচ্ছেন খুবই মোটা একটা চামড়া ইউজ করা।
হ্যাঁ,
আর এখানে আপনার কোনো ধরনের পায়ের গোড়ালি, যারা বলেন যে স্যান্ডেল পরলে পায়ের গোড়ালি ব্যথা করে বা হ্যাঁ খুবই ডেবে যায়, একদম স্মুথলি ইউজ করা হয়েছে।
এই যে হালকা চাপ দিলে ডেবে যায়, এই যে হালকা। হ্যাঁ, এই যে।
তো আপনারা এগুলোর প্রাইস আপনারা সরাসরি দেখেন, বাট কোয়ালিটি দেখেন, তারপর দেন আমাকে বলেন যে কোয়ালিটি কী ধরনের করতেছে।
আচ্ছা।
আর হলো আমাদের যে চাঙ্গের শুটা, এটা নিয়ে আমি তো না বললে নয়, এটা কাস্টমার এত পছন্দ করছে যেটা আমাদের মানে স্টক শেষ হয়ে গেলে কাস্টমার বলে আবার কবে স্টক করবেন, কবে স্টক করবে।
হুম হুম হুম। আচ্ছা।
এই প্রোডাক্টটা খুবই ডিমান্ডেবল। এটার প্লেনও আসতেছে আমাদের, খুবই আর্লি পেয়ে যাবেন দু একদিনের ভিতরে।
হুম।
আপনারা যারা লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সুবিধা দিয়ে দেবো।
ওকে।
এটা দুইটা কালারই, এটা আমাদের খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা অনলি 3500 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এই প্রোডাক্ট নিয়ে সবারই একটা কনফিউশন ছিল যে এটা এত প্রাইস কী কারণে, কারণ এটা প্রাইস কারণ হলো আমি একটা কথা বলি আপনাদেরকে, এটা যে চামড়াটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ আমরা একটা ফুটওয়্যার থেকে চামড়াটা রাইস করে নিই, এটা হলো প্যাটার্ন লেদার বলা হয়।
3500 টাকা। হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
আর এর সোলার ভিতরে যে শেডটা ইউজ করা হয়, এই শেডটা সম্পূর্ণ বাইরে থেকে আসে। শেডটার অনেক কস্ট, যারা হয়তো ফ্যাক্টরি লাইন আছেন বা জানেন এই শেডটার সম্বন্ধে ওনারা হয়তো বুঝতে পারবেন।
মানে এটা এক্সপেন্সিভ হওয়ার কারণ হলো এটা আসলে হ্যাঁ, সব কিছু দামি ইউজ করা হয়েছে ম্যাটেরিয়ালগুলো এগুলো।
সব কিছু মেটেরিয়ালস অনেক এক্সপেন্সিভ ইউজ করা হয়েছে, দাম ইউজ করা হয়েছে। তো এই ক্ষেত্রে 3500 টাকার কারণে যদি কস্ট কমে তাহলে আমি আপনাদেরকে কস্ট কমে দেবো, ডেফিনেটলি কমে দিয়ে দিব। আপনারা এটা নিয়ে করেন অনলি 3500 টাকা পারচেস করতে পারবেন। আরেকটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে, যেটা হলো আপনি ব্লেজারের সাথে বা ফর্মাল আউটফিটের সাথে পরার জন্য।
হ্যাঁ ভাই, উইন্টারে যারা একটু মানে গেট আপ নিয়ে চলবেন না, তাদের জন্য আমি মনে করি এই কালেকশনটা।
হ্যাঁ, যেহেতু আমরা বাংলাদেশের সবাই হয়তো শীতের সময় একটু ফ্যাশনেবলভাবে থাকে বা একটু আউটফিট চেঞ্জ করে, জ্যাকেটের সাথে পরতে চায়, একটু ডিফারেন্ট প্রোডাক্ট পরতে চায়, তো ডেফিনেটলি এই প্রোডাক্টগুলো আপনাকে একটা আউটফিট চেঞ্জ দিবে।
হ্যাঁ। হুম।
যেমন আপনি ব্লেজারের সাথে বা কোনো অকেশনে বা পার্টিতে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো পরতে পারবেন, অনলি 3500 টাকা পারচেস করতে পারবেন।
3500 টাকা। আচ্ছা।
আর যারা সুইট লাভার আছেন, সুইট লাভার আছেন, এই প্রোডাক্টটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটা প্রোডাক্ট।
একটু ন্যারো শেপ চান আর কি। হ্যাঁ,
এটা সব আউটফিটের সাথে পরতে পারবেন, ফর্মাল বলেন, পাঞ্জাবি বলেন, জিন্স বলেন, অফিসিয়াল সব আউটফিটের সাথে পরতে পারবেন।
একদম ন্যারো শেপের ভিতরে।
সম্পূর্ণ হ্যান্ডমেড সোল থাকবে, লেদার জন্য ব্র্যান্ডিং করা থাকবে। এটাও সেম প্রাইসে, এটা হলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, 2000 টাকা।
এটা থাকবে 2000 টাকা।
হ্যাঁ, এটা সুইট চামড়া দিয়ে করা, ফাইবার আফার কিন্তু সম্পূর্ণ লেদার ইউজ করা আছে। আর আমি তো লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না মেহেদি ভাই, আপনি যেহেতু আমাদের ভিডিও করেন সবসময়, আমি লেদার ছাড়া কখনো প্রোডাক্ট সেল করবো না।
হুম হুম হুম। হ্যাঁ,
এখানে আমাদের যে নিজস্ব যে তৈরি করা যে টাসেল অনেক টার্সেল আছে, টার্সেল কিন্তু অনেক কালেকশন আছে, টার্সেল আমাদের অনেক কালেকশন আরও আসতেছে।
অনেকগুলো টার্সেল আছে, ডিজাইনগুলো ভাই সুন্দর,
হ্যাঁ, আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান হোলসেল নিতে পারবেন। আমাদের যে প্রোডাক্টগুলো আছে হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন যারা আগ্রহী বা প্রোডাক্ট লেদার খোঁজা মানে অথেন্টিক লেদার প্রোডাক্ট পাচ্ছেন না, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন না, আপনি চাইলে কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন।
চাইলে হোলসেলও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
আপনার যে কোনো ডিজাইন চাইলে আমাদের ফ্যাক্টরি এসে ভিজিট করে আপনি হোলসেল নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, আর হ্যাঁ, এখানে নিচে যেগুলো আছে নিচেরগুলো আমাদের 1500 টাকা স্টক ক্লিয়ারিং অফার থাকবে, এগুলো 1500 টাকা থাকবে, ঠিক আছে।
1800 টাকা না? ডিজাইনগুলো কিন্তু সুন্দর। এগুলো 1500 টাকা থাকবে, আর উপরেগুলো হচ্ছে 1800 টাকা।
এখানে উপরে 1800 টাকা। কাস্টমার ফর্মাল কাস্টমারদের জন্য আমাদের অনলি 1000 টাকায় অথেন্টিক লেদারের ফর্মাল শু পেয়ে যাবে।
100% লেদার ফর্মাল 1000 টাকায়,
হ্যাঁ, 1000 টাকায়। মেবি একটু জাস্ট ক্লোজ করে দেখাই দেন, অনেক প্রোডাক্ট তো আমার হাতে দেখানো সম্ভব হবে না। এখান থেকে যে শাড়ির প্রোডাক্টগুলো আছে অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন। ফিতা সারাও আছে অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1000 টাকা।
যাই নিবে 1000 টাকায়।
আর এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, কেউ হয়তো মনে করতে পারবেন যে 1000 টাকা প্রোডাক্ট দিয়ে দিতেছে হয়তো সোল ফেটে যাবে, এরকম।
হ্যাঁ, একদম ইনটেক প্রোডাক্ট, মানে গ্যারান্টি সহকারে, মানে গ্যারান্টি সহকারে 100% লেদারের ফর্মাল শু 1000 টাকায়।
আমাদের 6 মাস কিন্তু এখন গ্যারান্টি পেয়ে যাবে, গ্যারান্টি সহকারে পেয়ে যাবে
হ্যাঁ, ডিজাইন কালার প্রচুর আছে, এই যে
1000 টাকায়। শুধু এটা না, এখানে ইউজ ডিজাইন আছে, আপনারা সরাসরি এসে দেখেন। মানে আমি বলবো যে এই যে কোয়ালিটিটা দেখেন, এরকম অথেন্টিক লেদারের প্রোডাক্ট আপনি 1000 টাকায় কোথাও পাবেন কিনা আমি শিওর না।
দেখেন এই ধরনের প্রোডাক্ট 1000 টাকায়।
হ্যাঁ, 1000 টাকা সম্ভব না, কারণ আমরা এর থেকেও বেশি হোলসেল রেঞ্জে দিচ্ছি।
আচ্ছা,
বাট আমার আপনার কাস্টমার সবাই আমাকে পুজোর সময় বলছিল যে একটা অফার দেন, অফার দেন, আমি অফার দিই নাই।
অফার দেওয়ার জন্য।
বাট এখন শুধু এই স্পেশালি অফারটা আপনাদের জন্য, আরও কিছু অফার থাকবে আমাদের লোফারের ভিতরে, ক্যাজুয়ালের ভিতরে, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো অনলি 1000 টাকা পারচেস করতে পারেন। এগুলো আমাদের এর থেকেও কস্ট বেশি, কারণ আমি বলি এখানে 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 তিনটা আমাদের লেদার ইউজ করা হয়েছে।
সব কিছু লেদার।
আর এটা সম্পূর্ণ টিপের আবাস, 6 মাস গ্যারান্টি এখনও থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি ফেটে যায় বা কোনো কিছু হয়, লেদার ফেটে যায় বা কালার চেঞ্জ হয়ে গেছে, আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিই।
এক্সচেঞ্জ করে নতুন আরেকটা দিবেন, মানে 1000 টাকার প্রোডাক্টও গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, ডেফিনেটলি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা 1000 টাকা।
দেখেন ফর্মাল শু যাই নেবেন 1000 টাকায়।
হ্যাঁ, আর আমার একটা পছন্দের একটা প্রোডাক্ট চলে আসে, খুবই লাইট ওয়েটের ভিতরে, খুবই হালকা।
ওকে, বাহ,
এটা আমি এটা গুণমানটা একটু বলে দিই। এটা হলো ডাবল সুইং করা আছে, একটা হলো ইনসোলের সাথে, একটা হলো সোলের সাথে আবার সাথে।
আচ্ছা, মানে লং টাইম ইউজ করা যাবে।
আর মেডিকেটেড ডক্টর ইনসোলটা খুবই স্মুথ একেবারে, যারা পায়ের গোড়ালি বা লং টাইম পরে থাকেন জুতা বা কেটসের মতন জুতা ইউজ করতে চান, আমি বলবো যে এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনি ক্যাজুয়ালি পরতে পারবেন, অফিসে পরে যাওয়ার জন্য, সবসময় রেগুলারলি যে পরার প্রোডাক্ট চান এই প্রোডাক্টগুলো পারচেস করতে, এটা অনলি আপনার 1700 টাকা পারচেস করতে পারবেন।
হুম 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 হুম,
হ্যাঁ, দুইটা কালার চলে আসে।
1700 টাকা করে
আমাদের জাপানি বাইরের যে শুগুলো, এগুলা আস্তে আস্তে মানে শেষ হয়ে যেতেছে।
এক্সপোর্টের।
শেষ হয়ে যাওয়ার কারণ হলো কি, এক্সপোর্টের শুগুলো হলো বেশিরভাগ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটা মাসে আপনার না পাই আমরা। কী কারণে পাই? কারণ স্টক, কারণ ফুডওয়্যারগুলো তখন স্টক ক্লিয়ারিং করে আর কি সবাই, তখন এই প্রোডাক্টগুলো আমরা বেশি পাই।
আচ্ছা,
এখন স্টক কম আছে, অত বেশি না। যদি নতুন কিছু পাই তখন তো আপনারা ডেফিনেটলি ভিডিও দেখবেন। এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন।
এই যে
এটা সোলটা দেখেন, সম্পূর্ণ রাবার সোল উপর থাকবে। হ্যাঁ, 100% এক্সপোর্টে, জাপানি এক্সপোর্ট এগুলো কেউ হয়তো অনেকজন মনে করতে পারবে যে ওনারা ফল্ট বা কথা বলতেছে।
100% এক্সপোর্টের প্রোডাক্ট। এই যে,
হ্যাঁ না, এগুলো কোনো ধরনের ফল্ট না, এগুলো ফুডওয়্যার থেকে আসে, আমরা ফুডওয়্যার থেকে নিই। এগুলো কিন্তু অরিজিনালি জাপানি শু, বক্স সহকারে আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা বলেন যে এগুলো মিরপুরে ফুডে পাওয়া যায়, অনেক ফুডে পাওয়া যায়। ওগুলা আপনার হলো অনেকগুলো স্টক ক্লিয়ারিং লট হিসেবে কিনে নিয়ে আসে, তখন ওনাদের প্রাইসটা ডেফিনেটলি একটু আলাদা থাকবে, আমাদেরটা মিলবে না।
ওগুলার কোয়ালিটির সাথে এই কোয়ালিটি মিলাইলে হবে না, এগুলো হলো সুপার কোয়ালিটি।
হ্যাঁ, কারণ ওনারা একটু রিজেক্ট প্রোডাক্ট সহকারে একসাথে মিলে নিয়ে আসে। আমাদের যেহেতু শোরুম ক্ষেত্রে আমরা এক পেয়ার আনলে এক পেয়ার ফ্রেশ প্রোডাক্ট আনতে হয়, তো এই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি থাকবে ডেফিনেটলি।
একদম 2500 টাকা হলে এক্সপোর্টের ফর্মাল শুগুলো নিতে পারবেন।
এগুলো অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। আর আমাদের যে ড্রেস বুটটা, এটা তো আমি এখন জ্যাকেটের সাথে পরলেও কিন্তু আপনার অনেক ভালো লাগবে, ফর্মাল সাথে পরলেও কিন্তু অনেক ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মানাবে অনেক।
এটা দুইটা কালারে চলে আসছে, খুবই সুন্দর, খুবই পছন্দের একটা প্রোডাক্ট। অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন।
মানে এটা পরার পর আপনার লুকটাই চেঞ্জ করে দেবে।
লুকটা চেঞ্জ হিসেবে। হ্যাঁ, এটা হলো আপনার ফর্মাল আউটফিটে দিবে, আবার একটু বুট আউটফিটে দিবে, দুইটা আউটফিট আপনি পরতে পারবেন। এটাকে মূলত ড্রেস বুট বলা হয়।
আচ্ছা, ড্রেস বুট বলা হয় না?
ড্রেস বুট যারা চিনেন তারা হয়তো বুঝতে পারবেন। এখানে যে ক্যাজুয়ালগুলো আছে বা লোফারগুলো আছে, এখানে সবগুলো আমাদের সেম প্রাইস থাকবে, সবগুলো 1400 টাকায়। শুধু এটা না, এখানে সুইট লাভার যারা আছেন,
1400 টাকা। অনেক সুন্দর সুন্দর লোফার আছে। হ্যাঁ,
ওগুলো পড়তে পারবেন। সুইটের ভিতরে যে স্যান্ডেলগুলো খুঁজতেছিলেন, একটু অথেন্টিক লেদারের ভিতরে, হ্যাঁ এখানে কিন্তু দুইটা কালার আছে, তিনটা কালার আছে এটার, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড।
এই যে যারা যারা সুইটের লোফারগুলো চান। আচ্ছা, 1400 টাকা করে।
এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 1400 টাকা। আর যারা একটু ফর্মাল লুকের জন্য চাচ্ছেন, ফর্মাল অফিসিয়ালি পরবেন, এই ফর্মাল লোফারগুলো আছে, ওগুলো রেগুলারই পরতে পারবেন।
হুম হুম,
সম্পূর্ণ টিপের রাবার সোল ইউজ করা আছে, যেটা খুবই সফটনেস, খুবই কমফোর্ট হয়।
একদম ভ্যান করা যাবে।
এটা অনলি আপনারা 1400 টাকা পারচেস করতে পারবেন।
1400 টাকা করে। অনেক লোফারের কালেকশন আছে দেখেন, হ্যাঁ, যাই নেবেন 1400 টাকা।
আর হ্যাঁ, যারা একটু আইএলটিএস করে হয়তো বাইরে যেতেছেন বা দেশের বাইরে যেতেছেন বা বাইক চালাতে যেতেছেন, একটু এক্সপোর্টের বুট খুঁজতেছেন, তারা আমাদের এখানে হ্যাঁ মাইনাসের বুট পেয়ে যাবেন।
এক্সপোর্টের বুট,
যেমন আমি জাস্ট দেখাই আপনাকে, বাট এগুলোর সাইজগুলো কিন্তু একটু ছোটো সাইজ কম, কারণ এগুলো আমি প্রায় বড় সাইজ বেশি, আপনার 43, 42, 44, এগুলো অনেক লং দিবেন, 100% এক্সপোর্টেড।
এই যে ওভার সাইজগুলো বেশি। 100%। আচ্ছা, 100% এক্সপোর্টের ভাইয়া।
আর এগুলোর ভিতরে এটা দেখেন, ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, লেদারটা খুবই হেভি একটা লেদার ইউজ করা আছে, লেদার থিকনেসটা দেখলে বুঝতে পারবেন।
এই যে, এই যে যারা অনেক মোটা,
জিপারটা দেখেন, সম্পূর্ণ হোয়াইট জিপার ইউজ করা আছে। সোলটাও কিন্তু একদম অরিজিনাল যে সোল অনেক গ্রিপেবল।
হ্যাঁ, গ্রিপও পাবেন ভালো দেখেন।
যারা বাইরে যেতে চাচ্ছেন, এগুলো আমি 41, 42, 43, 44 এই সাইজগুলো বেশি মেহেদি ভাই, কারণ ছোটো সাইজটা আমরা পাই কম, বেশি বিগ সাইজগুলো পাই।
ছোট সাইজগুলো নাই আর কি। আচ্ছা,
আর এগুলা সাইজ অ্যাভেলেবল কম আসে, যেমন ব্লু কালার, সুইটের, এরকম বিভিন্ন ধরনের কালার মিলানো আসে আর কি। এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবে।
যাই নিবে 2000 টাকা, এক্সপোর্টের বুট পাবেন 2000 টাকা।
হ্যাঁ,
ওকে,
আর যারা আমাদের 1000 টাকার প্রোডাক্ট আমি সবসময় এটা রাখবো আপনাদের কাস্টমার জন্য, ভিউয়ারদের জন্য থাকবে, এটা ডেফিনেটলি সবসময় থাকবে।
হুম হুম, আচ্ছা,
এটা আমার যতদিন দোকান থাকবে ততদিন আপনাদের কাস্টমার জন্য আমার এখানে একটা 1000 টাকার পারচেস প্রোডাক্ট আপনার পেয়ে যাবে সবসময়।
এখান থেকে যাই নিবে 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। শুধু এটা না, এখানে দেখেন ডিজাইন কালেকশন দেখেন, এই যে ডিজাইন কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর টার্সেল আছে, লোফার আছে। হ্যাঁ, এগুলো 1000 টাকা করে থাকবে।
অনলি 1000 টাকায়। শুধু 1000 টাকা এটা না, এখানে অনেক কালেকশন থাকবে। আর আমাদের স্টক ক্লিয়ারিং যে প্রোডাক্টগুলো, এগুলো এখানে স্টক করা হয়, এখানে ডিসপ্লে করা হয়, এখানে পাবেন আপনার।
আচ্ছা,
হ্যাঁ, আর এখান থেকে যে স্যান্ডেলগুলো আছে, ডক্টর কারিনার আছে, ফ্যাশনের আছে, বাজি ফ্যাশনের আছে, ক্লার্কের আছে, এই দুইটা সাইজের যে স্যান্ডেলগুলো আছে এগুলো অনলি 1500 টাকা পারচেস করতে পারেন। জাস্ট ক্লোজ করে কাস্টমারকে দেখাই দেন, এখানে অনেক ডিজাইনের মাত্র 1500 টাকা।
হ্যাঁ, একটু দেখে রাখেন, যাই নেবেন 1500 টাকা করে।
হ্যাঁ, এখানে কিন্তু ডিজাইনগুলো দেখেন মাত্র 1500 টাকা, এগুলো আমাদের 1800 টাকা করে ছিল, এখন মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন।
এই যে মানে বিশেষ করে যারা পাঞ্জাবির সাথে পরতে চান না, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, পাঞ্জাবির সাথে পরতে চান বা রাফিস করতে চান,
হ্যাঁ, চাইলে এগুলো আপনারা 1500 টাকা করে নিতে পারেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ 1500 টাকা পারচেস করতে পারবেন। আর এখানে আমাদের ক্যাট লাভার যারা ছিলেন, ক্যাটের প্রোডাক্টটা যেটা আমরা 2500 টাকায় সেল করছি সবসময়, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, আর এটা খুবই হট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুব ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ,
এটা কাস্টমার এত ডিমান্ড থাকে, এত মেসেজ থাকে, এত চাহিদা থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা কালার পেয়ে যাবেন।
কালারও পাবেন এটার ভিতরে। হ্যাঁ,
এটা অনলি আপনারা 2000 টাকা এখন পারচেস করতে পারবেন। শুধু এটা না, এখানে কিন্তু ইউজ কালেকশন আছে, এগুলো 2000 টাকা পারচেস করতে পারবেন।
2000 টাকা করে থাকবে।
সব 2000 টাকা দিয়ে দিচ্ছি এখন। এই যে এখানেও কিন্তু আরও কালেকশন আছে, এগুলো কিন্তু সাইজ কম আছে এখন মেহেদি ভাই, এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 2000 টাকায়।
আচ্ছা, হুম হুম,
দেখেন এই যে হাসাবেল ভেরিয়েন্ট থাকবে, সোল সহকারে রেজিস্ট্রেশন করা, অনলি 2000 টাকায়।
যাই নিবে না, একদম অথেন্টিক প্রোডাক্ট দেখেন।
সোল কোয়ালিটি দেখেন অনেক হেভি একটা লং টাইম ইউজ করার জন্য।
ওকে, হ্যাঁ, এই কালেকশনটা দারুণ ভাইয়া।
আরেকটা আছে যেটা, এটা অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, তারপর আমাদের গুজলিংয়ের একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা শুধু 2500 টাকা পারচেস করতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এই যে যারা হেভি মানের প্রোডাক্ট চান, হ্যাঁ এই যে
হ্যাঁ, হেভি মানের প্রোডাক্ট চাচ্ছেন মাত্র 2500 টাকায়। আর এটাও আপনার পেয়ে যাবেন অনলি 2000 টাকায়।
মানে কোয়ালিটি কিন্তু এগুলো, হ্যাঁ বলেন,
আর আমাদের এই সাইডে কিছু 500 টাকা স্যান্ডেল পেয়ে যাবে, 500 টাকা।
যাই নিবে 500 টাকা স্যান্ডেলগুলো।
হ্যাঁ, 500 টাকায় স্লিপারগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের সাইজ কম, এগুলো শোরুমে এসে নিয়ে আপনারা কষ্ট করে।
আচ্ছা আচ্ছা
হয়তো বলবেন যে ভিডিও করেন যদি অনলাইন না দেন তাহলে কী হবে, কারণ এগুলো আমাদের সাইজ কম।
আচ্ছা, সাইজ মিলে নিয়ে যেতে হবে।
তো এক্ষেত্রে অনলাইনে সাইজ আপনার হয়তো বলে সাইজ মিলে নিয়ে যেতে হবে।
এগুলো 100% লেদারের,
হ্যাঁ, লেদার অবশ্যই, আমি লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি, লেদার পাবে 500 টাকা।
500 টাকা করে থাকবে।
হ্যাঁ, তারপর হলো এখানে যারা একটু কমফোর্টনেসের ভিতরে ক্যাজুয়াল খুঁজতেছেন বা সবসময় অফিস করার জন্য, রেগুলারলি পরার জন্য যে আমি সবসময় একটু অফিস করবো, এই ক্যাজুয়ালগুলো আছে।
হুম হুম
এগুলো আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট। আর এগুলো আমাদের অনেকজনের ভিডিওতে বলে এগুলো বাইরের প্রোডাক্ট বা ইম্পোর্টের প্রোডাক্ট, এসব বললে বিক্রি করে।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু দারুণ ভাইয়া।
হ্যাঁ, এগুলো কিন্তু টোটালি হলো আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং করা হয়। বাট আমি একটা কথা বলবো যে দেশে কিন্তু বাংলাদেশে কিন্তু জুতার দিক থেকে এশিয়ার ভিতরে 2 নম্বর আছে বর্তমান, ঠিক আছে।
হুম
তো আমরা লেদার প্রোডাক্ট কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের করা যায়। বাট আমাদের হাজারিবাগে কিন্তু অনেক ফ্যাক্টরি আছে, চট্টগ্রাম আছে, গাজীপুর আছে, ডেমরাতে আছে।
হুম
ওনাদের এখানে কিন্তু অনেক ভালো ভালো ফ্যাক্টরি আছে যেগুলো আমাদের এক্সপোর্ট করা হয়।
আচ্ছা
তো এগুলো কিন্তু সোল সম্পূর্ণ বাইরে থেকে আসে, কিছু মেটেরিয়াল বাইরে থেকে আসে, বাট ফিটিং বাংলাদেশে করা হয়।
ওকে,
এগুলো আপনার হয়তো ফলওয়েল থেকে বা ইলেকট্রনিক থেকে গেলে বলবে যে এগুলো ইম্পোর্টের প্রোডাক্ট, কিন্তু এগুলো ইম্পোর্ট না, এগুলো বাংলাদেশে মূলত ম্যানুফ্যাকচারিং করা হয়। আপনার এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো অনলি আপনি 2300 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা এই যে হাঁস পাপিসের খোদাই করে দেওয়া আছে, বক্স আকারে পাওয়া যাবে।
দেখেন রেজিস্ট্রেশন সহকারে বক্স সহকারে চলে আসে এগুলো। হ্যাঁ, বক্স সহকারে ব্র্যান্ডিং যে বক্স, ওই বক্স সহকারে পেয়ে যাবেন। এটা অনলি 2300 টাকা পারচেস করতে পারবেন। শুধু এই প্রোডাক্টটা আমাদের অনলি 2500 টাকায়।
হুম
এটা তিনটা কালার আছে, তিনটা সোল ভেরিয়েন্ট করা আছে।
এই যে হাঁস পাপিসের প্রোডাক্ট
এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার আছে। এটা আমার খুবই হট প্রোডাক্ট আর খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই চাহিদা থাকে কাস্টমারের। এখানে যে প্রোডাক্টগুলো আছে, উপরে যে প্রোডাক্টগুলো আছে, এগুলো অনলি আপনারা 2500 টাকা পারচেস করতে পারবেন। শুধু এই প্রোডাক্ট হাওয়াই সোলে যেগুলো আছে এটা মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1500 টাকায়।
2500 টাকা করে। হ্যাঁ, মাত্র 1500 টাকা।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট, খুবই হালকা দৌড় দেখেন।
বাহ চমৎকার। হ্যাঁ
শুধু এটা না, এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে সবগুলোই সেম প্রাইস থাকবে, অনলি 1500 টাকায়, মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন।
হুম, যাই নিবে 1500 টাকায়। মানে এগুলোই কিন্তু আপনারা মানে অন্য অন্য দোকানে যান 2300, 2200, 2000, 2500 টাকার নিচে কেউই দিবে না।
হ্যাঁ, এই যে এগুলো আমাদের 2500 টাকা প্রাইস ছিল, এখন অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন।
স্টক ক্লিয়ার এখন 1500 টাকা।
হ্যাঁ, এই যে এটা দৌড়ে দেখেন খুবই হালকা, মানে এই প্রোডাক্টগুলো আমি পরার কারণ কি দেখবেন আপনি ইউরোপ বাইরে যারা এরা কিন্তু ভারী জুতো পরতে পারে কম।
হ্যাঁ আচ্ছা,
তো আমরা হয়তো ভারী জুতো এখন হালকা জুতো করতেছি, যেমন মেডিকেল ডক্টর ইনসোল দিয়ে, হাওয়াই সোল দিয়ে, কারণ কমফোর্ট পান যাতে আপনার পায়েরগুলো যেমন হয়তো লং টাইম অফিস করার পর পায়ের গোড়ালি ব্যথা করে বাসায় যাওয়ার পর, তখন এই প্রোডাক্টগুলো আপনি পরে থাকলে, লং টাইম পরে থাকলে আপনার আনকমফোর্টেবল ফিল হবে।
হুম, যেন কমফোর্ট পান আপনারা।
এটা হলো আপনার কেটসের মতন যে ওয়েটনেস বা যে ধরনের কমফোর্ট, ওই ধরনের কমফোর্টগুলো ইউজ করা হতেছে, বাট সেলাই করা আছে আপনার এখানে।
আচ্ছা আচ্ছা,
তারপর যারা একটু ফর্মাল শুজ আছেন, একটু পার্টি স্টাইলে বা পড়তে চাচ্ছেন এই ইউনিক টাইপের, এটা তিনটা কালার চলে আসছে আমাদের, তিনটা প্রোডাক্টে আছে স্টক।
হুম, একটু ইউনিক আর কি যারা চান। হ্যাঁ এই যে
এটা মূলত প্যাটার্ন লেদার বলা হয়, গ্লসি লেদার।
মানে গ্লোসি হবে।
হ্যাঁ, এটার কালারটা দেখেন ডিফারেন্ট টাইপের টোটালি।
হুম
অনেকজন হয়তো মনে হতে পারে যে এটা লেদার না, হ্যাঁ এটা 100% লেদারের, যে প্রমাণ করতে পারে লেদার না।
আচ্ছা,
আমি মেডিকেল ভিডিও দেখে যারা আসবে ওনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব, 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
1 লক্ষ টাকা পুরস্কার যদি কেউ প্রমাণ করতে পারে এটা লেদার না।
হ্যাঁ হ্যাঁ, লেদার না, 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা
এখানে চকলেট কালার, ব্ল্যাক কালার আর অফ হোয়াইট কালার, তিনটা কালারে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কত করে এগুলোর প্রাইস ভাইয়া?
মাত্র 2000 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, আরেকটা এই প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের।
2000 টাকা করে। হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
সোলটা কিন্তু কন্ট্রাস্টটা দেখেন, মূলত কেটসের মতো একটা লুক দেয় আপনাকে, কিন্তু এটা কিন্তু অথেন্টিক লেদারের প্রোডাক্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো পেয়ে যাবে অনলি আপনার এটা 2000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, আর গুজলিং একটা প্রোডাক্ট আছে, এটা খুবই হালকা, খুবই লাইট ওয়েট, এটা আমাদের সাইজ কম, 41, 42, 43 সাইজটা আছে।
2000 টাকা করে। আচ্ছা,
এটা অনলি আপনারা 2500 টাকা পারচেস করতে পারবেন, 2500 টাকা।
2500 টাকা গুজলিং এর প্রোডাক্টটা
হ্যাঁ, আর যারা একটু ছেলেদের হাফ শু খুঁজতেছেন বা পাঞ্জাবির সাথে পরতে চাচ্ছেন, এখানে হাফ শু কালেকশনগুলো আছে। হাফ শুগুলো আমাদের এখান থেকে যে হাফ শুগুলো আছে এগুলো 2000 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কমফোর্টনেস, খুবই হালকা, খুবই লাইট ওয়েট।
অনেক দারুণ দারুণ কালেকশন,
যারা একটু বড় বড় ব্র্যান্ড থেকে নিয়ে থাকেন যে আমি ব্র্যান্ডের থেকে কিনে অনেক দাম, কারণ এগুলো অনেক রিজনেবল।
ডিজাইনগুলো।
এগুলো কিন্তু আপনি একটা ব্র্যান্ডের সাথে যদি তুলনা করেন কোনো ধরনের কম ইউজ করা হয় না। বাট এগুলো সোলগুলো মেডিকেল ডক্টর ইনসোল করা, ডাবল সুইং করা আছে সোলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে ইনসোলটা আছে এটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টের একটা ইনসোল।
ওকে,
হ্যাঁ, জাস্ট ফিটিং জাস্ট আমাদের লোকালি করা হয়। এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারেন। শুধু এটা না, এখানে কিন্তু অনেক কালেকশন আছে 2000 টাকায়। আর এখান থেকে যেগুলো আছে এখন 1500 টাকা পারচেস করতে পারবেন। হ্যান্ডমেড সোলের যে টাসেলগুলো আছে আর 1500 টাকায়।
1500 করে,
আর এখান থেকে যে এখন হাফ শুগুলো আমি 1000 টাকা দিয়ে দিচ্ছি, 1000 টাকা।
1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা আপনারা পেয়ে যাবেন। এই যে বুট 2000 টাকা মেহেদি ভাই দেখেন কত সুন্দর একটা বুট।
দেখেন, হ্যাঁ, এই যে দারুণ একটা কালেকশন, দারুণ।
দেখেন জ্যাকেটের সাথে বললো কিন্তু পুরো ম্যাচিং হয়েছে, মানে একটা আলাদা একটা জায়েদ খান জায়েদ খান মনে হয় নিজেকে, বুঝছেন?
দেখেন একটু, হ্যাঁ, লুক ক্যাটের বুট তো ভাই, মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা। মনে করেন জায়েদ খান জায়েদ খান একটা ফিল এসে পড়বো সোলের ভিতরে, বুঝছেন?
হ্যাঁ, ডিজাইনটাও দারুণ।
দেখেন মাত্র 2000 টাকা পারচেস করতে পারবেন। জ্যাকেট তো আমাদের এই যে জ্যাকেটের এখন হয়তো, হ্যাঁ জ্যাকেটের যে আমি দেখাচ্ছি, জ্যাকেটে আরও ডিজাইন চলতেছে, বাট আমাদের কোনো জ্যাকেটের কোনো আগে কোনো ডিজাইন না, আমাদের সব নতুন ডিজাইন।
জ্যাকেট কালার দেখাবেন বলছিলেন ভাই, কি কি কালার নাকি আসছে ভাই? একটা পরে আছে চকলেট কালারের ভিতরে।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর সিম্পলের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, দারুণ ভাই।
এটা কিন্তু খুবই সুন্দর সিম্পলের ভিতরে, সামনে একটু ডিজাইন করা আছে চকলেট কালারের, একটা আছে ব্ল্যাক কালার আমি দেখাচ্ছি সিম্পলের ভিতরে।
ভাই একটু পরে দেখায় দেখ, পরার পরে কেমন আসে লুকিংটা।
হ্যাঁ, পরে দেখাচ্ছি কাস্টমারকে। ওয়াইকে জিপারটা ইউজ করা আছে, জিপারটা কিন্তু খুবই স্মুথ। এখন পুরো আউটফিট হলো আপনার একদম একটা ছেলের কি একটা আউটফিট চাই, প্রত্যেকটা ছেলে চাই একটা লেদার একটা জ্যাকেট, লেদার একটা বুট, আর একটা ফর্মাল আউটফিট, আর একটা স্পেশাল আউটফিট, ঠিক আছে?
আচ্ছা,
এই জিনিসটা আমরা চাই। তো এই প্রোডাক্টগুলো যখন আপনার পরবেন অথেন্টিক ব্যারেজ চামড়া দিয়ে করা, লেদার কোয়ালিটি দৌড়ে দেখেন মেহেদি ভাই।
ভেড়ার চামড়ায় করা। ওরে ভাই, আপনি পুড়ে যাবেন না তো আজকে?
না না মেহেদি ভাই দেখেন, দেখেন
কি করতেছেন জুনায়েদ ভাই, কি অবস্থা ভাই? ফায়ার সার্ভিস লাগতে পারে তো মনে হয়
না ফায়ার সার্ভিস লাগবো না ভাই, দেখেন লেদার কি আগুন ধরেছে ভাই, বুঝছেন?
আজকে তো ভাই, মনে হয় পুড়ে টুরে যেতে পারে রে ভাই।
দেখেন
কি অবস্থা ভাই, তো পুরো শরীরে আগুন দিয়ে দিতেছে আজকে
ভাই গার্লফ্রেন্ড ছেড়ে গেছে, কারণ কি করুন কোন
ভাই, কি অবস্থা? আগুন টাগুন লেগে যায় গেলে কিন্তু আমার দোষ নাই। হ্যাঁ, কিচ্ছু হয়নি কিন্তু, মানে রং ওঠেনি, একটু তাপ হয়েছে আর কি।
দূরে দেখেন, ভিতরে হাত দিয়ে দেখেন, বুঝছেন?
হ্যাঁ, একটু গরম হয়েছে জাস্ট।
লেদারের জ্যাকেট আপনারা কি বলবেন, আমি জাস্ট এটা না বলবেন যে লেদার কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখে বলবেন যে প্রাইস কী কারণে বেশি।
এই যে মানে কিচ্ছু হইতেছে না ভাই, এই যে আগুনে ধরে রাখছেন। লেদার না হলে তো এতক্ষণ পুড়ে যেত।
লেদার না হলে তো এটা ডেফিনেটলি এখানে একটা কুচকানো একটা ভাঁজ চলে আসে। দেখেন এখানে কিন্তু অনেক গরম হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ ধরে একটু গরম হয়ে গেছে। আচ্ছা ভাই, এটা 100% লেদার প্রমাণ দিয়ে দিল আসলে।
100% লেদারের। বাট আমার কাছে এখানে যে তিনটা প্রোডাক্ট আছে, তিনটা হলো আমাদের ভ্যারাইটিস আমরা দিয়ে করা।
আচ্ছা,
আপনারা চাইলে কাউলাদের দিয়ে করতে পারবেন। ফেব্রিক্সের কোয়ালিটি দেখেন, ভিতরে যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ এক্সপোর্টের একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
হ্যাঁ, প্যাডিংটা জোস।
মেটেরিয়ালসগুলো, সুইংগুলো অনেক হেভি ইউজ করা হয়েছে। তো যারা জ্যাকেট চাচ্ছেন, হ্যাঁ সবাই যেহেতু রয়্যাল এনফিল্ড কিন্তু বাংলাদেশে কিন্তু খুবই ডিমান্ডেবল, তো রয়্যাল এনফিল্ডের সাথে কিন্তু সব কিছু থাকবে।
কারো যদি কাস্টমাইজ করে নিতে হয় ভাইয়ের কাছ থেকে আপনার জ্যাকেট কাস্টমাইজ করে নিতে পারবেন।
যেহেতু লেদার জ্যাকেট, লেদার একটা যদি বুট না থাকে তাহলে কিন্তু রয়্যাল এনফিল্ডের দাম নেই কিন্তু, বুঝছেন?
আচ্ছা, তাহলে আজকে সবার অ্যাড্রেসটা বলা হয়নি ভাই, একটু সবার অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হলো Hazaribagh, 50 Sher-e Bangla road, Chinese Tannery market, shop number 3, leather zone, যে কাউকে বললে হবে।
আচ্ছা, যারা সব আসতে পারবে না তারা তো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো নিতেই পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট, আপনি জ্যাকেট বলেন, জুতা বলেন, সব।